হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব এখানে আপনার পাই নেটওয়ার্কের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, পাই নেটওয়ার্কে কী নিউজ আছে না আছে, সেই সব জিনিসও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তার সাথে এখানে আজকের এই ভিডিওর মধ্যে আমি আরেকটা জিনিসও আপনাদের সাথে শেয়ার করব, আরেকটা প্রজেক্টও ওখানে শেয়ার করব। অনেকেই বলছে যে এই যে প্রজেক্টটার কথা আমি যেটা বলছি, অনেকেই বলছে এই প্রজেক্টটা নাকি এখানে পাই নেটওয়ার্কের থেকেও ভালো, পাই নেটওয়ার্ককে ওভারটেক করে চলে যাবে। তো অ্যাকচুয়ালি আসল রিজনটা এখানে কি, অ্যাকচুয়ালি কি পাই নেটওয়ার্ককে এখানে ওভারটেক এখানে করতে পারবে, পাই নেটওয়ার্কের থেকেও কি এখানে ভালো প্রজেক্ট এটা, সেই সব জিনিসটাও আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। কারণ এখানে পাই নেটওয়ার্কের মধ্যেই অনেকেই এখানে আপনার সম্পূর্ণ ফ্রিতে মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট এখানে করেছে। যদিও তারা তাদের সময়টাকে ইনভেস্ট করেছে, সময়টাকে ইনভেস্ট করাও কিন্তু একটা ইনভেস্টমেন্ট, ঠিক আছে? শুধু আপনি টাকা দিয়ে এখানে ইনভেস্ট করলেন সেটাই ইনভেস্টমেন্ট না, সময় দেওয়াও একটা ইনভেস্টমেন্ট। তো এই প্রজেক্টের মধ্যে কাজ করতে গেলেও কিন্তু এখানে আপনার ইনভেস্টমেন্ট আপনাকে করতে লাগবে, আর সেটা হচ্ছে সময়ের। আর খুব একটা সময়ও না, pi network যেরকম করে এখানে আপনার কাজ করছে খুব একটা বেশি সময় দিতে লাগে না, সেম একই একটা প্রজেক্ট এটাও, ঠিক আছে? তো অনেকেই বলছে এই প্রজেক্টটা নাকি এখানে পাই নেটওয়ার্কের থেকেও এখানে ভালো। তো সেই সব জিনিসও আমরা আজকের ভিডিওতে দেখে নেব যে অ্যাকচুয়ালি কি এই প্রজেক্টের মধ্যে আমাদের সময় দেওয়া উচিত এখানে হবে, আর পাই নেটওয়ার্কের আপডেটও আমরা সাথে সাথে এই ভিডিওর মধ্যে নিয়ে নেব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এখানে দেখুন, আপনারাই বলেছিলেন যে পাই নেটওয়ার্কের পাশাপাশি মার্কেটের মধ্যে কী হচ্ছে না হচ্ছে সেই সব আপডেট আপডেটও একটুখানি এখানে দেওয়ার। যেমন দেখুন, এখানে যদি আমরা দেখি, আপনাদের আমি গতকালকে বলেছিলাম যে বিটকয়েনের মধ্যে একটা কারেকশন হয়েছে, বিটকয়েন ডাম্প হয়েছে, যার ফলে এখানে পাই কয়েনের মধ্যেও একটা ডাম্প আমরা এখানে দেখতে পেরেছি, ঠিক আছে? কিন্তু এখন যখন মার্কেট এখানে পাম্প হচ্ছে, কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যে কোনো এখানে পাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি না। যদি আমরা এক থেকে একশো নম্বর এখানে কয়েনগুলোকে দেখি, যেমন এখানে দেখছেন, যত এখানে বড় এখানে গোল দেখবেন তার এর মার্কেট ক্যাপ তত এখানে বেশি, তত এর মধ্যে ভলিউম এখানে এসেছে, তত বেশি এগুলোর মধ্যে পাম্প হয়েছে। কিন্তু এখানে pi network কোথাও এখানে চোখে এখানে পড়ছে না, ঠিক আছে? ঠিক আছে, এটা হচ্ছে আবার। তো পাই নেটওয়ার্কের মধ্যে কেন এখানে আপনার পাম্প এখানে খুব একটা বেশি হচ্ছে না, আপনাদের আমি এর আগেও বলেছি, কারণ হচ্ছে পাই নেটওয়ার্কের মধ্যে হিউজ পরিমাণে এখানে একটা সেলিং প্রেশার এখানে আমরা দেখতে পাচ্ছি। আর কেমন সেলিং প্রেশার দেখতে পাচ্ছি, মানে pi network কয়েন যখনই এখানে একটুখানি এখানে আপনার পাম্প হয়, তখনই এখানে সবাই এখানে সেল করতে এখানে ব্যস্ত হয়ে যায়, ঠিক আছে? যার ফলে খুব একটা বেশি এখানে পাম্প আমরা দেখতে পাচ্ছি না পাইয়ের মধ্যে। অন্যান্য কয়েন যেরকমটা এখানে পাম্প হচ্ছে সেরকমটা কিন্তু এখানে কিছু এখানে হচ্ছে না। অলমোস্ট এখানে আপনার যদি আমরা দেখি যে বিটকয়েন এখানে আপনার পাম্প হচ্ছে, অন্যান্য যে কয়েনগুলো আছে সেগুলোও এখানে ভালো পরিমাণে পাম্প হচ্ছে, কিন্তু এখানে pi network কোনো এখানে পাম্প হচ্ছে না, ঠিক আছে? যেখানে আছে ওই সেখানেই আপনার মানে পড়ে আছে। আপনাদের আমি বলেছিলাম জিরো পয়েন্ট ফোর জিরোতে যদি pi network আসে তাহলে খুবই ভালো হয়, এখান থেকে আসলে একটা ভালো পরিমাণে বাউন্স ব্যাক নেওয়ার এখানে চান্সেস এখানে থাকবে, ঠিক আছে? এবার চলুন এখানে দেখে নিই যে কোন প্রজেক্টটা এখানে আপনার পাই নেটওয়ার্কের সাথে এখানে কম্পেয়ার এখানে করা হচ্ছে। অনেকেই বলছে যে পাই নেটওয়ার্ককে ওভারটেক করে এখানে চলে যাবে। তো এই প্রজেক্টের নাম আপনাদের সাথে আমি এর আগেও এই প্রজেক্ট এখানে শেয়ার করেছি, যার নাম হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব। তো এরও কিছু এখানে আপডেট এখানে আছে, ঠিক আছে? আর এটারও আমি ইন্টারলিঙ্ক ল্যাবেরও মোটামুটি মাঝে মধ্যে একদিন দুদিন পর পর এরও কি আপডেট বের হয়ে আসছে, কী কী নতুন নতুন জিনিসে তারা এখানে ইমপ্রুভমেন্ট করছে তাদের টিমের থেকে, সেসব জিনিসও আমি ভিডিওর মধ্যে এখানে আপনার শেয়ার করে দেবো, ঠিক আছে? আর আপনার যদি pi network রিলেটেড ভিডিওর প্রয়োজন হয়, পাই নেটওয়ার্কের মতো নেটওয়ার্কের মতো অন্যান্য প্রজেক্টের উপরে আপনি যদি কাজ করতে ইচ্ছুক হন, সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করে প্রফিট করার যদি আপনার মানে প্রফিট যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, কারণ এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি এখানে pi network রিলেটেড আর অন্যান্য প্রজেক্ট রিলেটেড ভিডিও এখানে আপলোড করে থাকি সম্পূর্ণ বাংলাতে। আর এখানে দেখুন আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে আমি ইথেরিয়ামকে বাই করতে বলেছিলাম, একটা সিগন্যাল দিয়েছিলাম সম্পূর্ণ ফ্রিতে, সেটার প্রত্যেকটা টার্গেট এখানে হিট হয়ে গেছে। যারা সেই সিগন্যালে এন্ট্রি নিয়েছে সম্পূর্ণ ফ্রি সেটা, ঠিক আছে, যারা এখানে এন্ট্রি নিয়েছে তারা মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট এখানে করেছে। তো আপনার যদি এখানে পাই নেটওয়ার্কের মতো আপনার প্রজেক্টের যদি লিঙ্কের প্রয়োজন হয়, ঠিক আছে, অন্যান্য প্রজেক্ট সম্পর্কে জানতে চান, পাই নেটওয়ার্কের নিউজ আপডেট যদি ইনস্ট্যান্টলি খুবই তাড়াতাড়ি জানতে চান, আর যদি এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে সিগন্যালের প্রয়োজন হয় আপনার সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে গিয়ে জয়েন করে নিতে পারেন, ঠিক আছে। দুই দিন আগে একটা সিগন্যাল দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা টার্গেট এখানে হিট হয়ে গেছে, আর সেটাতে কোনো চার্জেস আপনাকে পে করতে লাগে না, সম্পূর্ণ ফ্রিতে। এবার দেখুন এই ইন্টারলিঙ্ক ল্যাব এই জিনিসটা আর এখানে পাই নেটওয়ার্কের মধ্যে এর দুটোর সাথে আমি যদি কম্পেয়ার করি তাহলে কোনটা ভালো, ইন্টারলিঙ্ক ল্যাব না এখানে pi network এখানে ভালো? দেখুন আমি যদি আপনাদেরকে এখানে বলি যে pi network আর ইন্টারলিঙ্ক ল্যাব এই দুটো প্রজেক্টের মধ্যে অনেক কিছু এখানে আপনার মানে সমান ভাব আছে, ঠিক আছে। কিছু কিছু জিনিস এখানে আপনার পাই নেটওয়ার্ক নেটওয়ার্কের মধ্যে যেটা আছে এটাও কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যেও আছে। যেমন হচ্ছে pi network একটা কমিউনিটি বেসড একটা প্রজেক্ট, ঠিক তেমনই ইন্টারলিঙ্কও একটা কমিউনিটি বেসড এখানে প্রজেক্ট। কিন্তু এখানে আপনার যেমন হচ্ছে পাই নেটওয়ার্কে এখানে হান্ড্রেড বিলিয়ন সাপ্লাই, ইন্টারলিঙ্ক ল্যাবেরও হান্ড্রেড বিলিয়ন সাপ্লাই। কিন্তু এখানে কিছু এখানে তফাতও আছে, যেমন হচ্ছে pi network যেমন এখানে আপনার ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট তার যে আপনার কয়েন আছে সেটাকে এয়ারড্রপ হিসেবে দিয়ে দেবে ইউজারদেরকে, এরকমটা বলেছে। আর ইন্টারলিঙ্ক ল্যাব কি, এরা আপনার পাই নেটওয়ার্কের থেকেও বেশি এখানে যেগুলো কয়েন আছে সেগুলো আপনার সেভেন্টি পার্সেন্টের মতো কয়েন এগুলো আপনার শুধুমাত্র এয়ারড্রপ করেই সবাইকে এখানে দিয়ে দেবে যারা এর উপরে মাইনিং এখানে করছে। এবার পাই নেটওয়ার্কের মতোই এর মধ্যেও তেমন কোনো সময় দিতে লাগে না, জাস্ট এখানে আপনার চার ঘন্টা তিন ঘন্টা পর পর একবার করে মাইন এখানে করতে লাগে। এর উপরে প্রপার একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওটা এখানে দেখতে পারেন। আর ইন্টারলিঙ্ক ল্যাব যদি এখানে আবার এখানে বলি যে ইন্টারলিঙ্ক ল্যাব আর পাই নেটওয়ার্কের মধ্যে কী কী এখানে আপনার সমান এখানে ভাব আছে, ঠিক আছে, যেটা মানে দুটোকে একই জায়গাতে এখানে দাঁড় করায়, সেটা হচ্ছে কমিউনিটি বেসড। দুটোই কিন্তু কমিউনিটি বেসড একটা প্রজেক্ট, ঠিক আছে। আর ইন্টারলিঙ্ক ল্যাব এখানে আপনার কি pi network হয়তো এখানে আপনার এক লক্ষ ইউজারকে ম্যানেজ করতে হয়তো কয়েক বছর এখানে লেগে গিয়েছিল, কিন্তু এখানে আপনার ইন্টারলিঙ্ক ল্যাব জাস্ট এখানে কয়েক মাসের মধ্যেই আপনার টোয়েন্টি মিলিয়ন ইউজার আপনার এর উপরে আপনার রেজিস্টার এখানে করে ফেলেছিল, ঠিক আছে, জাস্ট এখানে কয়েক মাসের মধ্যেই। তো এখানে অনেক কিছু ব্যাপার আছে, কারণ আপনার এখানে বুল মার্কেট চলে এসেছে আর pi network যেহেতু একবার এখানে সাকসেস হয়ে গেছে, তো এই টাইপের প্রজেক্ট অনেক মার্কেটের মধ্যে আসবে। কিন্তু তার মানে এই না যে মানে আমাদের এরকম করে দেখার প্রয়োজন নেই যে ইন্টারলিঙ্ক ল্যাব ভালো না pi network ভালো। আর ভাই এখানে দুটো প্রজেক্ট দুইজন প্রজেক্ট, ঠিক আছে, এই দুটো প্রজেক্ট দুইজনের জায়গাতেই ঠিক আছে। পাই নেটওয়ার্কের কাজ হচ্ছে একটা, ইন্টারলিঙ্ক ল্যাবের কাজ হচ্ছে একটা, ঠিক আছে। পাই নেটওয়ার্কে যেমন অন্যান্য অন্য কাজ আছে, তেমন হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব এরা কি, এরা আপনার এআই এর উপর এখানে কাজ করে, আর এখানে মাইনিংয়ের উপরেও এখানে কাজ করে একটুখানি আপনার আলাদা পাই নেটওয়ার্কের থেকে, ঠিক আছে? মানে একদমই সেম প্রজেক্ট দুটো না। আর এরকম না যে ইন্টারলিঙ্ক ল্যাব এখানে আপনার পাই নেটওয়ার্কের থেকে ভালো না, এখানে pi network এর থেকে ভালো, এরকম আমাদের দেখার প্রয়োজন নেই। আমরা শুধু এটুকুই দেখব যে কোথায় আমাদের এখানে প্রফিট হয়। আমাদের মানে মেইন টপিক এটা হওয়া উচিত যে কোন প্রজেক্টের মধ্যে সময় দিলে আমাদের এখানে প্রফিট হওয়ার চান্স থাকবে। আর সেরকমই একটা প্রজেক্ট হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব, ঠিক আছে? আপনি যদি এখনও জয়েন না করে থাকেন, আগে কিন্তু বেশি এখানে মাইনিং রেট বা মাইনিং করলে বেশি কয়েন দিত, ঠিক আছে? এখন কিন্তু ধীরে ধীরে এর আপনার রেটও এখানে কমিয়ে দিয়েছে, কয়েনও এখন কিন্তু কম দেয়। তো আপনি যদি জয়েন না করে থাকেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই গিয়ে সেখানে গিয়ে জয়েন করে নেবেন, ঠিক আছে? একটা অ্যাপ্লিকেশন আছে, সেটাকে ইনস্টল করবেন, ব্যাস এখানে হয়ে গেল। আর একটা প্রপার এখানে এর উপরে কীভাবে কাজ করবেন এর উপরে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখতে পারেন। আর না হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি ছোট্ট একটা তিন চার মিনিটের একটা টিউটোরিয়াল বানিয়ে দিয়ে দেবো যে এর উপরে কীভাবে এখানে কাজ করবেন। এবার এখানে দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবের উপরে কিন্তু অনেক বড় বড় কোম্পানির এখানে আপনার ইনভেস্টমেন্ট এখানে আছে, যেমন হচ্ছে গুগল, চেন লিঙ্ক, এদেরও এখানে আপনার ইনভেস্টমেন্ট এখানে আছে। যদি আপনাদের আমি লাইভ এখানে দেখাচ্ছি, ইন্টারলিঙ্ক ল্যাবের টুইটার হ্যান্ডেলে যদি আমরা এখানে আসি, এখানে দেখুন এদের মোটামুটি এক লক্ষ চুয়াল্লিশ হাজার ফলোয়ার এখানে টুইটারের মধ্যে এখানে আছে। আর নিচের মধ্যে যদি আমরা এখানে আসি, এখানে স্পষ্ট এখানে দেখতে পাচ্ছেন গুগল স্টার্ট আপের তরফ থেকে এদের উপরে ফান্ডিং এখানে আছে। গুগল ভাই যে প্রজেক্টের মধ্যে ফান্ড করেছে তাহলে বুঝতেই পারছেন প্রজেক্টটা কত ভালো হতে পারে। তারপর চেইন লিঙ্ক, এটা হচ্ছে অনেক বড় একটা আপনার ক্রিপ্টো কয়েন, ঠিক আছে? টপ টেন র্যাঙ্কের একটা ক্রিপ্টো কয়েন হচ্ছে চেইন লিঙ্ক। এটা যারা ক্রিপ্টোতে ক্রিপ্টো রিলেটেড এখানে আপনার ট্রেডিং ফ্রেডিং করেন তারা এখানে মানে বুঝতে পারছেন কী বলতে চাইছি আমি। চেন লিঙ্ক অনেক বড় একটা প্রজেক্ট, চেন লিঙ্কের সাথেও তাদের এখানে পার্টনারশিপ এখানে হয়েছে। তারপর হচ্ছে ক্যাননের সাথে এখানে পার্টনারশিপ হয়েছে, যে ওই যে ক্যামেরা কোম্পানি নাম শুনেছেন হয়তো, ক্যাননের সাথে পার্টনারশিপ এখানে আছে, তোশিবার সাথে পার্টনারশিপ আছে, তারপর হচ্ছে স্যামসাংয়ের সাথে পার্টনারশিপ আছে। এগুলো আমি যে সেই সব কোম্পানির কথা বললাম যেগুলো কোম্পানির নাম আপনি সবসময় এখানে শুনেছেন। এমনও আরও অনেক ভালো ভালো কোম্পানি আছে যাদের সাথে এর পার্টনারশিপ এখানে অলরেডি এখানে চলছে, ঠিক আছে? তো এই প্রজেক্টটাকে এখানে ভুল করেও এখানে মিস করবেন না। যদি এখানে সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র প্রত্যেকদিন মনে করুন দশ মিনিট বিশ মিনিট টাইম দিয়ে, ঠিক আছে, এবার এই লাস্ট কোয়ার্টারে এটা আপনার লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। প্রত্যেক দিন এখানে দশ বিশ মিনিট টাইম দিয়ে যদি এখানে মোটামুটি কয়েক হাজার এখানে ইনকাম এখানে করতে পারেন, যদি এখানে পাঁচ হাজার টাকাও ইনকাম করেন ক্ষতি কী? কারণ এখানে আপনাকে তো কোনো টাকা দিয়ে ইনভেস্ট এখানে করতে হচ্ছে না, শুধু প্রত্যেক দিন এখানে পাঁচ দশ বিশ মিনিট এখানে আপনি শুধুমাত্র টাইম দেবেন, ঠিক আছে? আবার এখানে দেখুন আপনি যদি রেফার করেন সেক্ষেত্রে আপনারও এখানে প্রফিট হবে, আপনি যাকে রেফার করছেন তারও এখানে প্রফিট হবে। এবার এটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার রেফারে কেন জয়েন হবেন? যদি আমার রেফারে এখানে জয়েন হন তাহলে আপনি এখানে মোটামুটি পাঁচশোটার মতো টোকন ফ্রিতে পেয়ে যাবেন, আর আপনিও এখানে পাঁচশোটার মতো টোকন এখানে পাবেন, আর আমিও সেখান থেকে কিছু টোকন এখানে পাবো। আর যদি কারোর রেফার আইডি না দেন আপনি, সেখানে আপনি কোনো কয়েন এখানে পাবেন না। এবার রেফার আইডি না দিলে আপনি কাউকে রেফারও এখানে করতে পারবেন না, ঠিক আছে? তো পাই নেটওয়ার্কের মতো প্রজেক্টটা মনে হলেও একটুখানি ট্রিকি পাই নেটওয়ার্কের থেকে, কিন্তু আমি এর উপরে সব নতুন ধরনের আপডেট আমি দিয়ে দেবো এরপরের ভিডিওতে, ঠিক আছে? তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ইন্টারলিঙ্ক ল্যাব বা ইউনিক প্রজেক্ট, আরও যে নতুন নতুন প্রজেক্টগুলো আছে সেগুলো সম্পর্কেও কি ভিডিও এখানে আমি দেবো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের আপনাদের কমেন্ট যেরকম আসবে আমি সেরকম অনুযায়ী এখানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.